দেখো বাড়িতে চলে এসেছে পুচু, আর পুচু এসে সাইকেল রেখে দিচ্ছে। আজকে আসেনি মা? আসেনি?
না, আজকে পরিবেশ পরীক্ষা।
পরিবেশ পরীক্ষার আগে কি কি পরীক্ষা হয়েছে?
আগে ইংলিশটা হয়েছিল।
ইংলিশটাই শুধু হয়েছে, আর কিছু হয়নি?
না, কালকে স্টার্ট।
ইংলিশ পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব খুব ইজি ইজি প্রশ্ন ছিল।
খুব ভালো হয়েছে। সব পারবি তো? আমি কিন্তু খাতা দেখবো কত নম্বর পেয়েছিস।
ঠিক আছে।
ঠিক আছে। তো দেখো আজকে ওর পরীক্ষা রয়েছে, আর আমার সাথে তো পরীক্ষার সময় দেখাই হয় না। অনেকদিন পর আমার পুচুর সাথে দেখা হলো আবার সকাল সকাল। রোজই দেখা হয়, ভিডিও করা হয় না, এটা হচ্ছে বিষয়। তবে আজকে অনেক কষ্ট করে ভিডিও করা হয়েছে।
টাটা।
তখন পড়তে যাবে, ওকে টাটা করে দিই।
মামা।
যাও টাটা। এদিকে নিচে ভাত, ডাল রয়েছে, ভাজা স্যালাড, আর এছাড়া আলু ভাজা। আর আমি ঘর থেকে এনেছিলাম চিকেন আর রুটি। আজকে এইদিকে বসেছে রাহুল দা, কারণ একসাথে জায়গা হয়নি। আর এই যে পায়েল দি, পায়েল দি একটু তাকাও। বিকেল হয়ে গেছে, আমি চলে, বিকেল না সন্ধ্যে, কটা বাজে এখন? 8টা, হ্যাঁ 8টা বাজে, চলে এসেছি। আর এখনো বাকিরা কেউ আসেনি রিহার্সালে, শুধু অন্তরা দি এসেছে, আর ওদিকে দাঁড়িয়ে আছে হচ্ছে কৃপা। তো আমি একটা বিস্কিট কিনলাম, এটাই এখন খাবো, কারণ প্রচন্ড খিদে পেয়েছে। আগে খাই, তারপর দেখি কি কি রিহার্সাল হয়। এরপর আজ আমাদের ছিল রিহার্সাল, আর এটাই ছিল কিন্তু আমাদের ফাইনাল রিহার্সাল। প্রোগ্রামের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই একটা ছোট্ট পার্টের মাধ্যমে, তবে সেটা দেখার জন্য একটুখানি তোমাদের ওয়েট করতে হবে, কারণ ইতিমধ্যে অনেকগুলো ভ্লগ পেন্ডিংয়ে পড়ে রয়েছে, তাই সেগুলোকে যতক্ষণ না আপলোড করতে পারছি প্রোগ্রামের ভ্লগটা আমি দিতে পারছি না। ফাইনাল রিহার্সাল সেরে বাড়ি ফেরার সময়ই দেখলাম আমাদের হরিদেবপুরে বসেছে আনন্দ মেলা। আর মেলা বসেছে, আমি সেখানে যাব না এটা তো হতেই পারে না। বেশ কয়েকদিন ধরে মেলার সামনে থেকে যাতায়াত করার হলেও সেখানে যাওয়ার সুবাদ এবং সুসময় আমার হয়ে উঠছিল না, বোধহয় আজকেই যাওয়ার ছিল, সেই জন্য আমি সেখানে চলে গেলাম। প্রথমে গিয়ে দেখলাম জিলিপির দোকান আর বিভিন্ন হরেক মালের যে সেলের দোকানগুলো, সেগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। 20 টাকা 30 টাকা সেল, সেখান থেকেই কিন্তু একটা সুন্দর দোকান, এই যে 20 টাকা সেলের দোকানটাতে আমি চলে গেলাম। নিলাম দুটো রুমাল, এছাড়াও নিয়েছি একটা চাবির রিং। এই চাবির রিংটা কেমন লাগছে অবশ্যই জানিও। অবিকল এমন একটাই আমার কাছে রয়েছে, তবে সেটাতে এখন জং পড়েছে, তাই ভাবলাম একটা নতুন নেওয়াই যেতে পারে। এরপরে কিন্তু আরও বেশ কিছু চাবি রিংগুলো দেখলাম, আর তারপরে এখান থেকে চলে এলাম মিকি মাউসের এই সেকশানটাতে। এটা দেখলে কি মনে পড়ে, এখনও মনে হয় যদি আরেকবার উঠে যেতে পারতাম, তবে এখন তো আর উঠতে দেবে না, বড় ধাড়ি হয়ে গেছি যে। এরপরে দেখলাম এখানে বাঞ্জি জাম্পিং, এছাড়াও কিন্তু আরও বেশ কিছু দোকান ছিল, সেগুলোও ঘুরে দেখলাম। আর ঘুরে দেখার পরেই কিন্তু ভাবছিলাম যে যত তাড়াতাড়ি সম্ভব চারিদিকটা কভার করি, কভার করে আমি কিন্তু বাড়ি চলে যাব। এখানে যে ফুল দিয়ে সাজানো ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র দেখতে পেলাম, যেটা বেশ মন কাড়লো। আমার বেশ ভালো লাগে এরকম ঘর সাজানোর জিনিসগুলো। আর এখানে দেখলাম মেলার মধ্যেই একচোট চৈত্র সেল বসে গিয়েছে, 100 টাকা 150 টাকা সেলে হাফ প্যান্ট, গেঞ্জি এবং আরও অনেক কিছু বিক্রি হচ্ছিলো। একটু ওই ঘুরে ঘাড়ে দেখছিলাম, তবে সেরকম খুব একটা ভালো কালেকশন দেখতে পেলাম না, তাই নিলাম না। এদিকে ছিল 10 টাকার সেল, এছাড়াও কিন্তু আরও বেশ কিছু খাবারের দোকানও ছিল, তবে সেগুলো দেখতে পাইনি। আমার যদি একটা বান্ধবী আসতো না এই দোকানে, সে আর নড়তোই না সেই এই দোকানটা থেকে। তো সেটা আমি আর তার নাম বললাম না, সে বুঝতেই পারবে কার কথা আমি বলছি। আরও বেশ কিছুক্ষণ মেলাতে ঘুরছিলাম। একা একা ঘুরতে ভালো লাগে, তবে সাথে যদি কেউ একটা থাকতো বকে বকে মাথা খারাপ করতো, আর সেটাতেই আনন্দ হতো আরও বেশি। এরপরে দেখলাম ফুলের ঝুড়িগুলো বেশ সুন্দর লাগছিলো, তবে আমার বাড়িতে আর এগুলোর খুব একটা প্রয়োজন পড়বে না। এরপরে বেশ কিছু জায়গা ঘুরে দেখে সব থেকে যেটা আকর্ষণ থাকে মেলার জিলিপি, সেই জিলিপি কিনে বাড়ি ফিরলাম। কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।